আচ্ছা, আপনি কি এমন কোনো neckband দেখছেন যেটা একবার চার্জ করলে টানা পনেরো দিন পর্যন্ত গান শোনা যায়? হ্যাঁ, হয়তো দেখেছেন, কিন্তু কিন্তু পনেরো দিন পর যখন চার্জ শেষ হয়ে যাবে তখন এরকম ডিটাচেবল পাওয়ার ব্যাংকের মাধ্যমে এই যে আর একটা এক্সট্রা রয়েছে সেটা লাগিয়ে আরও পনেরো দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এমন neckband কি দেখছেন? হ্যাঁ ভাই, এই নেকব্যান্ডের সাথে এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিয়েছে, যেটার সাথে আবার টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। সো এক্সট্রা করে আপনি চার্জেও লাগায় রাখতে পারবেন। এখন ভাবতেছেন এতবার খোলাখুলি করে চার্জ দিব কেন, নেকব্যান্ডের সাথে কোনো পোর্ট নেই? অবশ্যই আছে, নেকব্যান্ডের সাথেও পোর্ট রয়েছে। যদি এমন কোনো সিচুয়েশন আসে যে neckband থেকে চার্জ দিতে হবে, তাহলে অবশ্যই neckband দিয়েও চার্জ দিতে পারবেন। অবশ্যই টাইপ সি পোর্ট রয়েছে, মানে একবার যদি আপনি এই পাওয়ার ব্যাংক দুটোকে ফুল চার্জ করতে পারেন, এক মাস নিশ্চিন্তে এই neckband দিয়ে গান শুনতে পারবেন। আর নেকব্যান্ডটিতে পেয়ে যাচ্ছেন ENC সাপোর্ট, সো সহজেই বুঝতে পারছেন কথা বলা সেটা নিতে পারবেন ইজিলি। আমরা এর কলিং টেস্টও করে দেখবো, সো স্টে টিউন। আচ্ছা, মডেলই তো বলা হলো না, নেকব্যান্ডের মডেল হচ্ছে A S T N three hundred. R AST International কিন্তু খুব শীঘ্রই তিনশো ঘন্টা ব্যাটারি ব্যাকআপের neckband নিয়ে আসতেছে। সো যারা ভাবতেছেন দুশো আশি ঘন্টা কি আমার জন্য ইনাফ, তারা কিন্তু তাদের সাথে একটু যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। সো ধন্যবাদ জানাতে চাই AST ইন্টারন্যাশনালকে আমাদের কাছে এই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই নেকব্যান্ডটি পাঠানোর জন্য। এটার প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, সাথে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তাদের কাছে এই প্রোডাক্টটা ছাড়াও রয়েছে বিভিন্ন গ্যাজেটসের সমাহার। যারা পাইকারি রেটে সেল করতে যাচ্ছেন তাদের কাছে ডিসকাউন্ট প্রাইসেও কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারেন। আবার যারা সিঙ্গেল পিস নিতে যাচ্ছেন তাদের জন্য ফেসবুক লিঙ্ক সহ বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে, গো চেক it out. এবার চলুন A S T N three hundred এই মডেলটা ওয়ার্থ it কিনা সেটা বিস্তারিত আলোচনা করি। এই ডিজাইনটা কিন্তু বেশ স্মার্ট লাগছে আমার কাছে, কারণ এই যে সিস্টেমটা আমি ফ্যান হয়ে গেছি ভাই। জাস্ট একটা ক্লিকের মাধ্যমে এটা খুলে ফেলা যাচ্ছে, আবার নতুন একটা পাওয়ার ব্যাংক লাগানো যাচ্ছে এখানে। ইজি পিজি, মানে এইরকম একটা থিঙ্কিং মাথায় আসলো কেমনে? আর এটা লং টাইম পরে থাকলেও না কোনো ধরনের আনকমফোর্টেবল ফিল হচ্ছে না। পুরোটাই হচ্ছে এবিএস প্লাস্টিক বিল্ড। আর সামনে যে বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটালের। আর রয়েছে ম্যাগনেটিক অন অফ সিস্টেম, আপনি যখন এটা খুলে ফেলবেন তখন অটোমেটিক অন হয়ে যাবে, আর এটা যখন লাগিয়ে দেবেন তখন অফ হয়ে যাবে। এটার কারণে না গলায় যখন আপনি পরে থাকবেন, হাঁটাহাঁটি করবেন, তখন কিন্তু খুলে পড়ে যাবে না। আর এর ব্যান্ডটাও কিন্তু বেশ ফ্লেক্সিবল লাগছে আমার কাছে, এবং এইখানে যে কেবলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশ মজবুত লাগছে আমার কাছে, বেশ টানাটানি করেও দেখলাম। তবে এই ব্যান্ডটা যদি একটু রাউন্ড টাইপের হতো তাহলে একটু বেশি কমফোর্ট মনে হতো আমার কাছে পার্সোনালি। তবে অনেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগবে। সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশ ব্যালেন্সড লাগছে, তবে বেস লাভারদেরকে খুশি করতে পারবে, ওইটা নিয়ে কোনো প্যারায় থাকছেন না। আপনি মেল এবং ফিমেল ভোকালটা কিন্তু বেশ ক্লিয়ারই শুনতে পাবেন। মানে আপনি যদি মিউজিক লাভার হন, মুভি লাভার হন, বা আপনার সিরিজ দেখার অভ্যাস আছে, তাদের জন্য কিন্তু এই নেকব্যান্ডটা জোস একটা ডিভাইস হইতে পারে। আর ট্রাভেলটা অত বেশি না যে কানে গিয়ে হিট করছে, মানে মিনিমাল। তবে যারা বেশি বেস পছন্দ করেন, বেবি কো বেস পছন্দ হয়, তাদের জন্য আমি বলবো যে আপনি যদি শুধু বেস নিয়েই পড়ে থাকতে চান, ভোকাল মিউজিক এইগুলোর উপর প্রায়োরিটি কম, সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে একটু কম সন্তুষ্ট করবে। তবে যারা ওভারঅল সব ধরনের প্যাকেজ চাচ্ছেন না, বেসও আপনাকে সাপোর্ট দিবে, মিউজিক পাবেন, ভোকাল ক্লিয়ারিটি পাবেন, সব কিছু পারফেক্ট চাচ্ছেন, তাদেরকে এটা কিন্তু সন্তুষ্ট করতে পারবে। নেক ব্যান্ডটিতে ENC সাপোর্ট রয়েছে, প্রথমেই বলেছিলাম। ইনডোর কলে কিন্তু বেশ ক্লিয়ার পাবেন, তবে আউটডোরে গেলে ওই যে টুংটাং ঝনঝনানি ওটা থেকে কিছুটা তো স্বস্তিতে থাকবেন। তবে এইটার মাইক্রোফোন কোয়ালিটি অবশ্যই শোনা প্রয়োজন, চলুন শুনে আসি।
এখন যে সাউন্ড শুনতে পাচ্ছেন সেটা সরাসরি রেকর্ড করা হয়েছে A S T N three hundred এই মডেল neckband দিয়ে। তো শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এর মাইক্রোফোন কোয়ালিটি আপনারা কেমন পেতে পারেন।
এটা কিন্তু দারুণ একটা জিনিস রয়েছে যেটা কিন্তু সবারই কাজে লাগে। আমরা অনেক সময় আউটডোরে গেলে বাইরের যে সাউন্ড সেইটার কারণে না রিংটোন শুনতে পাই না, ফোনের রিংটোনের কথা বলছি, কিন্তু ভাইব্রেশনটা কিন্তু ফিল করতে পারি। সো এটা যখন আপনি গলায় পরে থাকবেন তখন কিন্তু এটা ভাইব্রেশন দিবে যখন কল আসবে। তো এইটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে। ব্যাটারি পারফরমেন্স নিয়ে না আলাদা করে যদি না বলি তাহলে কিন্তু খুবই অন্যায় হয়ে যাবে। এই ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে প্রত্যেকটা পাওয়ার ব্যাংকে আটশো চল্লিশ এমএএইচ এবং মিউজিক টাইম পাবেন কিন্তু দুইশো আশি ঘন্টার মতো। তবে খুব শীঘ্রই AST নতুন একটা নেক ব্যান্ড নিয়ে আসতেছে, সেম ফিচার সব কিছু পাবেন, বাট ওটাতে কিন্তু তিনশো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো যারা ভাবতেছেন যে আরও বিশ ঘন্টা পেলে তো ভালোই হয়, তারা কিন্তু একটু ওয়েট করতে পারেন। তবে আমি বলবো এইটাও কিন্তু মাথা নষ্ট করা ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে, নো টেনশন, do ফুর্তি। আর অনেকে ভাবতেছেন না যে ভাই আমি চার্জ দিয়ে যদি এটা রাইখা দিই সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি কমে যাবে? না যাবে না, কারণ কি জানেন, এটাতে স্ট্যান্ড বাই টাইমই পাবেন হচ্ছে চার হাজার দুইশো ঘন্টা। সো বুঝতেই পারছেন, আপনি যদি পনেরো দিন বা এক মাসও রেখে দেন সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ফুল চার্জ দেবেন, রেখে দেবেন, যখন খুশি হবে, যখন মন চাবে যে না এটার ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে গেছে এটা ইম্পোর্ট করি, তখনই শুনতে পারবেন। দিনে দিনে যে আরও কত কিছু দেখবো। নেকব্যান্ডটিকে ফুল চার্জ করতে কিন্তু আড়াই ঘন্টার মতো সময় লাগে। এটা আর একটু কম হলে কিন্তু খুশি হতাম, তবে এর যে ফ্যাসিলিটিস সেখানে ওকে সমস্যা নেই, নাও সময়, আমার তো আরেকটা পাওয়ার ব্যাংক আছে। আর দুইটা সিস্টেমে হচ্ছে চার্জ করা যায়, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। এইটার সাথেও হচ্ছে আপনার টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, যখন এটা খুলবেন তখনও কিন্তু আপনি টাইপ সি পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। আবার এই যে ফিজিক্যালি একটা টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, সো আপনি যেখানে যান না কেন টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করে নিলেই হবে। আর এটার যে মেইন পাওয়ার পয়েন্ট সেটা হচ্ছে এর ডিটাচেবল পাওয়ার ব্যাংক। সো যখন খুশি তখন আপনি খুলতে পারছেন এবং এবং খুবই শক্তপোক্তভাবে এটা থাকে। আমি কি করছি, ভুল করে এইটা টানাটানি করছি, টানাটানি করে খোলার ট্রাই করছি, বাট কোনোভাবেই খুলতে পারি নাই। পরে আমি AST ইন্টারন্যাশনালের কাছে ফোন দিলাম যে ভাই এটা তো টানাটানি করেও খুলতেছে না। তখন ওনারা বললো এটা একটা ট্রিক্স আছে, এটা যদি আপনি নিচের দিকে এরকম প্রেস করেন সেক্ষেত্রে হচ্ছে খুলে যাবে। সো আমি যেটা বুঝলাম যে এটা কি অটোমেটিক খুলে পড়ে যাবে? কোনোভাবেই সম্ভব না ভাই, এটা হচ্ছে টেকনিক্যাল ব্যাপার, আপনি জাস্ট একটা প্রেস করার সঙ্গে সঙ্গে খুলে যাবে, এটা খুবই ইজি। তবে জিনিস যেহেতু একটু ছোট, আপনাকে একটু সাবধানে খেয়াল রাখতে হবে যাতে করে হারিয়ে না যায়। তবে একটা হারিয়ে গেলে কিন্তু এটা থেকে আপনি হিউজ পরিমাণ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, ওইটা নিয়ে টেনশন করতে হবে না। বাট একটু সাবধানে ইউজ করেন। আর বক্স কন্টেন্ট হিসেবে পেয়ে যাচ্ছেন কিন্তু এক্সট্রা করে আরও দুই জোড়া ট্রিপস এবং চার্জ করার জন্য একটা টাইপ সি ইউএসবি কেবল, যেটা আর দশটা নেক ব্যান্ডে থাকে। কানেক্টিভিটি হিসেবে পেয়ে যাচ্ছেন কিন্তু Bluetooth version five point four. So এটা কিন্তু খুবই লেটেস্ট, এই জন্য স্ট্রং কানেক্টিভিটি পাচ্ছেন। আপনারা কোনো বাধা ছাড়া ইজিলি দশ মিটার পর্যন্ত চলে যেতে পারেন ডিভাইস থেকে আর কি। অনেক আপুরা আছেন যারা রান্নাবান্না করার সময় নেকব্যান্ড দিয়ে গান শোনেন বা রেসিপি দেখেন কীভাবে রান্না করতে হবে, সেক্ষেত্রে কিন্তু শুনে শুনেও রান্না করতে পারবেন। সবাই ভাবে কি কিরে এত ভালো রাঁধুনি, আসলে দেখতেছেন ইউটিউবে অন্য রুমে চলতেছে। সো সব শেষে যেটা বলা যায়, যারা ডেইলি ইউজের জন্য একটা নেকব্যান্ড খুঁজতেছেন, অফিস ওয়ার্ক করতেছেন, আপনি জিম করতেছেন, মানে বিভিন্ন ধরনের যেই আমাদের রেগুলার লাইফের কাজ করবার, সেখানে কিন্তু ইজিলি এটা স্যুট করে যাচ্ছে। যারা মানে খুবই বুম বুম বেজ না, বাট মিনিমাল বেজ, যেইটা গানে প্রয়োজন সেইটাই চাচ্ছেন, আবার ক্লিয়ার ভোকাল চাচ্ছেন, ব্যালেন্স সাউন্ড চাচ্ছেন, তাদের জন্য A S T N three hundred easily suggest করা যায়। আপনাদের এই জিনিসটা ভালো লাগছে কিনা অবশ্যই তো জানাবেন কমেন্ট সেকশনে। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু বেশি বেশি। আজকের মতো এই পর্যন্তই, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Tech Mama। আল্লাহ হাফেজ।